কক্সবাজারের কুতুবদিয়া ও রামু উপজেলা সহ বিভিন্ন এলাকার নদীতীরের ৪৩টি পয়েন্টে দেখা দিয়েছে ব্যাপক ভাঙন। এতে চলতি বর্ষা মৌসুমে ভিটে বাড়ি হারানোর শঙ্কায় দিন পার করছেন নদীতীরের বাসিন্দারা।
দোয়ান ফাট ঘর বাড়ি না কিনা তো বিভিন্ন গাছ গোছলা বেগিন পাই ফুরি খালে বাড়ি সরকারিভাবে কোনো ব্যবস্থা আর ন পাই।
আমরা তো এলাকার মানুষ হিসেবে দাবি করতেছি অতি সত্বর যাতে সরকারিভাবে এটা বেড়িবাঁধ বা অন্য কিছু ব্যবস্থাপনা করে এই বাড়িঘরগুলি রক্ষা করার জন্য অতি জরুরি।
এখন আমরা খুবই দুর্ভিক্ষে রাত দিন আতঙ্কে আছি, কোন সময় আমাদের বাড়িটাও চলে যায়। আমাদের এই মালামালিকে কোথায় নেবো এই বর্ষার দিনে? এই জন্য সরকারের কাছে আমরা আবেদন জানাচ্ছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি যে অতি সত্বর আমাদের এখানে কোনো ব্যবস্থা করার জন্য।
ওই ব্রিজের একটা মধ্যে বেড়িবাঁধ দেওয়াতে ব্রিজের কারণে এই জায়গাটা ভাঙ্গি যথেষ্ট পরিমাণ ভাঙ্গি গেছে। এখন আমাদের যদি এটা যদি সরকারের যদি একটু সুনজর না চায় কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে যাবে।
ইজারার নিয়মনীতি না মেনে নদী ও খাল থেকে অবৈধভাবে বালু উত্তোলনই নদী ভাঙনের জন্য অনেকটা দায়ী বলে দাবি বাংলাদেশ পরিবেশ আন্দোলনের।
কক্সবাজারে আসলে ইজারার সাইনবোর্ডে নদীগুলো একেবারে মেরে ফেলা হচ্ছে। তারা সেখানে বালু উত্তোলনের নামে একটি ইজারা নেয় এবং এই ইজারাতে লিখে দেওয়া হয় কিভাবে বালুগুলো উত্তোলন করতে হবে, কিন্তু তারা একেবারে ড্রেজার মেশিন বসিয়ে বালু উত্তোলনের ফলে আসলে নদীগুলো দিন দিন নদী ভাঙন হচ্ছে এবং এখানে একটি রাজনৈতিক বলয় কাজ করে। এর ফলে কিন্তু কক্সবাজারের যে সমস্ত নদীগুলো আছে সেগুলো দিন দিন মৃত্যুর মুখে ঝুঁকে পড়ছে।
এদিকে বিভিন্ন ভাঙন স্থল পরিদর্শন করে এ ব্যাপারে স্থায়ী সমাধান নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করার কথা জানান বিএনপির এ নেতা।
আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলবো, পানি উন্নয়ন বোর্ডের সাথে, এলজিইডির সাথেও, এবং যারা এখানে ব্রিজ করতেছে, ব্রিজের কারণে কিন্তু এটা এফেক্ট হয়েছে। তো আমি সরকারকে জানাবো, যেহেতু বাঁকখালী উপর কক্সবাজারের রামু কক্সবাজার অবস্থিত এবং প্রায় বাঁকখালীর কিছু হলে প্রায় 22-23টা ইউনিয়ন সরাসরি এফেক্টেড হয়, লক্ষ লক্ষ মানুষ এফেক্টেড হয় এবং অনেক চাষের জমি, মানুষের ঘর বাড়ি নষ্ট হয়। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে ওয়াপদাকে আহ্বান জানাবো যাতে বাঁকখালীটা যাতে দুই পাশে বাঁধ দিয়ে এটার একটা সুন্দর একটা ব্যবস্থা নেয়, পানি ব্যবস্থাপনা করে।
অন্যদিকে নদী ভাঙন রোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
মোট ভাঙন আছে আমার 9 কিলো 299 মিটার, কাজ চলমান আছে 2 কিলো 967 মিটারে। ভাঙনের সংখ্যা বা স্পট যেটা, এটা 43টি এবং চলমান কাজের স্পট হচ্ছে 11টি। আমরা 11টি স্পটে শুরু করেছি, বাকিগুলো পর্যায়ক্রমে আমরা শুরু করব।
অপরিকল্পিত বালু উত্তোলন বন্ধের মাধ্যমে নদীর দুপাশের তীর রক্ষা সম্ভব বলে মনে করছেন স্থানীয়রা।
Bijoy TV news desk.